হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Tania Tania blog থেকে আমি একটা নতুন রেসিপি নিয়ে আসলাম আপনাদের কাছে। এটা হচ্ছে দুধ সেমাই, গরু দুধের সেমাই। সবার কাছে পছন্দ এবং প্রিয় সেমাই। আমরা ঢাকা শহরতে মিল্ক ভিটা দিয়ে খাই, গ্রামে আসছি অবশ্যই গরু দুধ দিয়ে সেমাই খাবো। আমাদের নানি দাদিরা এইভাবে রান্না করতো। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হচ্ছে দুটা তেজপাতা। এখন দিচ্ছি দুটা পায়েস পাতা। একটা পায়েস পাতা ছিঁড়ে দুই টুকরো করে দেওয়া হয়েছে। আমার মা সবকিছুতে এটা দেয়, পোলাও বলেন, ফিরনি বলেন, সেমাই বলেন, আমার মা খুব পছন্দ করে এটা গ্রানটা। এই পর্যায়ে দুটা দারচিনি দিয়েছি আর দিয়েছি কিছু এলাচ, কারণ পায়েস পাতার মানে গ্রানটা এত সুন্দর যে আপনি যে কোনো কিছুতে ইউজ করবেন সেটা স্বাদ মনে হচ্ছে গ্রানের জন্য দ্বিগুণ বেড়ে যায়। খুবই পছন্দ, খুবই ভালো লাগে সেই দুধ সেমাইয়ে পায়েস পাতা দিলে। এখন মশলা দিয়ে দুধটাকে আরো ভালো করে জাল করে নিব, কারণ এই দুধে হচ্ছে খাঁটি গরুর দুধ, এই দুধে কোনো পানি ইউজ করা হয় নাই, বিন্দু পরিমাণে পানি ইউজ করি না। আমরা তো ঢাকা শহরে মিল্ক ভিটা খাই, মিল্ক ভিটা কন্ডেন্স মিল্ক কত কিছু দিয়ে আমরা খাই, বাট আমাদের নানি দাদিরা মারা হচ্ছে এইভাবে অথেন্টিক ভাবে খেত। এই পর্যায়ে হচ্ছে আমি দিয়েছি চিনি। চিনিটা হচ্ছে স্বাদ মতো, যে যেমন মিষ্টি পছন্দ করে ওইরকমই। আমরা হচ্ছে মিষ্টি জিনিস একটু ভালোই মিষ্টি খাই, তাই হালকা মিষ্টি আমাদের পছন্দ না। এখন হচ্ছে নেড়ে নেড়ে ছেড়ে চিনিটাকে মিশিয়ে নিব দুধের সাথে। দেখেন গাইস, আমার দুধটা খুব ভালোভাবে জাল হয়েছে। দেখুন কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে, একদম লালচে ভাব চলে এসেছে দুধের থেকে, দুধের কালারটা। দুধ যত ভালোভাবে জাল করা হবে ততই তার স্বাদ বেড়ে যাবে। কত সুন্দরভাবে বলক আসছে, টকবক করে বলক চলে এসেছে।
এখন আমি সেই গোটা গরম মশলা আর হচ্ছে পোলাও পাতাকে উঠিয়ে নিব। সবগুলো মশলা উঠিয়ে নিব, কারণ আমার দুধটা জাল সবকিছু ঠিক হয়ে গেছে। এগুলো গ্রান হচ্ছে দুধের সাথে মিশে গেছে। এখন সে পর্যায়ে আমি সেমাই দিয়ে দিব। এখন আমি সব মশলাগুলোকে উঠিয়ে নিব। আমার উঠানো কমপ্লিট হয়ে গেছে। এখন আরেকটা বলক আসলেই আমি ওই পর্যায়ে হচ্ছে সেমাই দিয়ে দিব। বলক চলে এসেছে। আমি এই পর্যায়ে দিয়ে দিব হচ্ছে কিছু বাদাম কুচি। বাদামগুলোকে আগে থেকে ভেজে রাখা হয়েছিল। এখন দিয়ে দিব সেমাই, কারণ একটা প্যাকেটের অর্ধেক সেমাই ইউজ করব এই দুধের মধ্যে। খাঁটি গরুর দুধের সেমাই খেতে অতুলনীয় হয়, এটা পুষ্টিগুণও ভরপুর। এই পর্যায়ে দিয়ে দিব একটা স্পেশাল আমার মায়ের হাতে খাঁটি ঘি। আমার মা সবসময় এই ঘিটাকে বানিয়ে রাখে, সবসময় আমাদের বাসায় এই ঘিটা থাকে। এই ঘি হচ্ছে পোলাও বলেন, পায়েসে বলেন, ফিরনিতে বলেন, সবকিছুতে আমরা এটা ইউজ করে খাই। ঘিটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছে। দেখেন আমার ঘিটা একদম সেমাইয়ের সাথে মিশে গেছে। সবকিছু অথেন্টিক, খাঁটি গরুর দুধ, খাঁটি মায়ের হাতে ঘি, সবকিছু দিয়ে যখন সেমাইটা রান্না করা হচ্ছে তখনই গ্রান একদম ভরপুর ভরে গেছে। দেখেন আমার সেমাইটা হয়ে গেছে, একদম সুন্দর কনসিস্টেন্সি চলে এসেছে, একদম মাখা মাখাও না বা পাতলাও না। দেখেন দুধ আর সেমাইয়ের কনসিস্টেন্সি অনেক সুন্দর হয়েছে। সেমাইটা যেমন সুন্দর হয়েছে, খেতে অসাধারণ হয়েছে, এটা বলে বোঝানো যাবে না। সে পায়েস পাতার গ্রান, হাতে ঘি, দুধ মানে গরুর দুধ, এত অসাধারণ হয়েছে বলে বোঝাতে পারবো না। খুবই মজা মজার, মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। এখন আমি একটা পিঁড়িতে নিয়ে নিব, নিয়ে আমি খাবো।
আপনারা এভাবে সিম্পলভাবে রান্না করে খেয়ে দেখবেন। আমি একদম সিম্পলভাবে রেঁধেছি বাসার সব কিছু দিয়েই। আশা করি আপনাদের কাছে ওইভাবে রান্না করলে ভালো লাগবে। নানি দাদিদের মাদের রেসিপি তো অসাধারণ লাগে, ভালো লাগে। এখন তো আমরা কত কিছু দিয়ে করি, তো এরকম স্বাদ, অথেন্টিক স্বাদ পাওয়া যায় না। এটা আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর এখানে কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন আমার কি ইমপ্রুভ করতে হবে। Thank you very much. আল্লাহ হাফেজ।